তো সামনে মাসটার নাম কি? কন্যা, নামটা কেতা কন্যা? আরো জোরে কন্যা। বাপরে ও বাপ, এই রমজানে কতবার আপনার আব্বা থাকতে পারে, আপনার মা থাকতে পারে। এ পৃথিবীতে শ্রেষ্ঠ একটা রিংটোন আমার কানে বাজছিল, আমার বাবার ডাক, করে ফুট উঠ, এখন আর বাজে না। আমার মা একবার জায়গায় তিনবার ডাক দিয়ে বলছে, এ ওঠ। এই রিংটোনটা অনেকের কানে রমজানে বাজবে না। এই মানুষটা, এই কলিং বেলটার নাম হলো মা। কথা কোন ঠিক না বেঠিক? এই মাসটারে স্মরণ করলে আমাদের আব্বা আম্মা রুহে শান্তি পাবে কি পাবে না? আমার যুবকদেরকে বলছি, বেশি লম্বা করবো না, কিন্তু কথাগুলো শুনবেন। ওয়া রমাদানা শাহরু উম্মাতি, রসুল বলছেন রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। আজকে ইংরেজি কয় তারিখ বাবা? কালামিয়া? তাহলে ঈদ রমজান আছে কয় দিন? নয় দিন, এক সপ্তাহের উপরই তো। হ্যাঁ, যদি এক তারিখ রোজা থাকে তাহলে তো আর দশ দিন, রাত্রে তো আমরা তারাবি পড়বো, কিন্তু এই সময় তো আমরা চলে গেছে। এখন এত বড় গুরুত্ব একটা মুহূর্তে যদি আমি এই প্রসঙ্গে আলোচনা না করি, আমি কি চৈত্র মশাই করতাম? দরকার আছে না নাই বলেন?